করার উদ্দেশ্য একটাই, মানুষে বলে লঙ্কা পোড়া দিলে সাপ ঢোকে না বাড়িতে, এটা শুধু দেখানোর জন্য। এখানে সব বস্তা বস্তা লঙ্কা, এখানে শুধু লঙ্কার বস্তা, শুকনো লঙ্কা এবং বস্তা। তা তার মধ্যে এই যে রাজীব ধরে আছে, লেজ ধরে আছে, তার মধ্যে সাপ। যার জন্য আমরা বারবার বলি শুকনো লঙ্কা পোড়া দেওয়া এগুলোতে কোনো সাপের কোনো কাজে আসে না, এগুলো সম্পূর্ণ একটা কুসংস্কার মাত্র। পেটি সরাও, বের করো। রাজীব সাপটা বের করছে, সব শুকনো লঙ্কার বস্তা বেরিয়েছে। ব্যাস, এটা নিয়ে চলে আসো দিকে ফাঁকা জায়গায়। এটা আলাদা, এটা ওটা না, এটা আলাদা।
এটা ছোট মানুষ ওর আগে
এটা আগের দিনের থেকে ছোট।
আর বড়।
দাঁড়া এখানে, দাঁড়া এখানে দাঁড়া। তো সবাই দেখে রাখুন, এই যে দাঁড়ার সাপ, সম্পূর্ণ নির্বিষ একটি দাঁড়ার সাপ, এর থেকে ভয়ের কোনো কারণ নেই।
হ্যাঁ,
দাঁড়ার সাপের সাথে প্রচুর প্রচলিত কুসংস্কার আছে যে দাঁড়ার সাপ গরুর গোয়ালে ঢুকে গরুর বাটের থেকে চুষে দুধ খায়, দাঁড়ার সাপের লেজে বাড়ি মারলে পচে যায়। সম্পূর্ণ এগুলো কুসংস্কার, এর থেকে কোনো ভয়ের ব্যাপার নেই, সম্পূর্ণ নির্বিষ। এরা মানুষের বাড়িতে ইঁদুর খেতেই ঢোকে। এই যে কাকার বাড়িতে, কাকার গোডাউন আছে, গোডাউনে ইঁদুর খেতেই ঢুকেছিল। সম্পূর্ণ নির্বিষ সাপ যেহেতু, এটাকে আমরা পাশে রিলিজ করে দেবো। এই বাড়ির মধ্যে ঢুকেছিল।
দেখো বাবু, ওই নিচে দাগ কিসের ওর পেটে?
ওরা কিছু না।